আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সোহাগের মতো এই নির্মমতা, পাশবিকতার এই দৃশ্য আবারও আমার আপনার চোখের সামনে ধরা পড়ুক, এটাকে আমরা চাবো? চাবো না। ছোট্ট দুইটা সন্তান রেখে সোহাগ চলে গেছে। এই সোহাগ ভাঙ্গারের ব্যবসায়ী ছিল। ছোট্ট একটা ছেলে একটা মেয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আগে শুনেছি আইয়ামে জাহেলিয়াতের বর্বরতার যুগের কাহিনীগুলো শুনতাম, কিতাবে পড়েছি। ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়ে হলে পরে জীবন্ত পুঁতে পাথর দিয়ে চাপা দিয়ে শেষ করত। আর আজকের এই এই দুনিয়াতে আমরা কত অসভ্য হয়েছি, চোখের সামনে একবার দুবার নয়, পাথর দিয়ে মাথায়, বুকে, হাতে, লাশের উপরে নৃত্য করে, নাচানাচি করে হত্যা করা, এটা কোন নরপিশাচ? যে দল তোমাকে মানবতা শেখায় না, যে দল তোমাকে হত্যা করার অপরাধ কি হতে পারে তা শেখায় না, হত্যা করলে তার কি শাস্তি islam দিয়েছে, এমন শিক্ষা যে দলের ভিতরে নাই, সে দলের মুখে আমরা জুতা মারি, থুতু মারি। যারা রাজনীতিকে প্রতিষ্ঠা করতে গিয়ে হত্যা রাজনীতিকে যারা মূলতন্ত্র হিসেবে গ্রহণ করেছেন, মাথায় রাখবেন ওই সমস্ত ব্যক্তিদের রক্তের মধ্যে আবু জেহেলদের রক্ত, ফেরাউনদের রক্ত লুকানো আছে। পৃথিবীতে সবচাইতে কম রক্তপাতহীন বিজয় এনেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ডিফেন্সিভ, আমার নবীর হাতে আঘাতপ্রাপ্ত হয়ে মারা গেছে, এটার ব্যাপারে কিছু ইখতিলাফ আছে, কেউ বলেছেন নাই। আমার নবীজি শুধু মোকাবেলা করেছেন, প্রতিহত করেছেন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধু, সন্ত্রাসবাদে নিষেধাজ্ঞা কোরআনেও আছে না নাই বলেন তো? আছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে islam কি বলে, এটা নিয়ে হালকা কিছু কথা আজকে বলি, আমি শেষের দিকে যাব, কারণ এখন সন্ত্রাসের চিত্র যা চিত্রায়িত হচ্ছে এই বিষয়ে কিছু কথা বলার দরকার মনে হয় নাই। আছে না নাই বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া মান কুতিলা মাযলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিয়িহি সুলতানান ফালা ইউসরিফু ফিল কতল ইন্নাহু কানা মানসুরা। জোরে বলুন আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন হত্যা করতে মানা করে দিয়েছেন, কারণ যদি কোনো ব্যক্তি কোনো মানুষকে অন্যায় করে হত্যা করে ফেলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাকাতালান নাস জামিআ, এক ব্যক্তিকে হত্যা করা মানে গোটা পৃথিবীর সকল মানুষকে হত্যা করে ফেলা। একটা মানুষকে জীবন ফিরিয়ে দেওয়া মানে গোটা পৃথিবীর মানুষের জীবন ফিরিয়ে দেওয়া। একটা জীবনের মূল্য কত আমার আল্লাহর কাছে, কত দাম, একটা জীবনের মূল্য কত। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন হত্যাকে চূড়ান্ত রূপে হারাম ঘোষণা করেছেন। না না, হত্যার দিকে যাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন নাম্বার দুই বলেছেন, ধর্মের নামে সন্ত্রাসবাদী করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে পাঠিয়েছেন জগৎবাসীর জন্য রহমত করে। কি করে বলেন? রহমত করে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, দিন কি বিজয়ী করার জন্য চেষ্টা চালাতে হবে, দিন কি বিজয়ী করার জন্য মুজাহাদা করতে হবে। চেষ্টা আমাদের, সাহায্য কার? আসতে বলবে না, সাহায্য কার? আমি আপনি চেষ্টা করে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউকতাল আও ইয়াগলিব, সেই চেষ্টা করতে গিয়ে তুমি শহীদ হয়ে যাবে, অথবা তুমি কাউকে মেরে ফেলবে, কাউকে হত্যা করবে, অথবা শহীদ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই বিজয়ী হওয়া অথবা শহীদ হয়ে যাওয়া যাই হোক না কেন, ফাসাউফা নুতিহি আজরান আযীমা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সীমাহীন পুরস্কারে পুরস্কৃত করব। জোরে বলে সুবহানাল্লাহ।